নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা প্রত্যেকে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। আপনারা UnicAstrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। দেখুন, 199 বছর পর মার্চ 2024 দুর্লভ মহাসংযোগ সৃষ্টি হয়েছে। ছয় রাশি হতে চলেছে কোটিপতি। কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে প্রত্যেকে নমবিষ্ণু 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 অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, বেশ কিছু গ্রহ মার্চ মাসে যেমন রাশি পরিবর্তন করছে, আবার বেশ কিছু গ্রহ কিন্তু মার্চ মাসে কিন্তু পাওয়ারফুলও কিন্তু হচ্ছে। বুধ গ্রহ আপনার 7ই মার্চ রাশি পরিবর্তন করে আবার 26শে মার্চ রাশি পরিবর্তন করছে। শুক্র গ্রহ 6 মার্চ রাশি পরিবর্তন করে আবার 31শে মার্চ রাশি পরিবর্তন করছে। অর্থাৎ এক মাসে দুবার এই রাশি পরিবর্তন করছে বুধ এবং শুক্র। মঙ্গলও রাশি পরিবর্তন করছে 16ই মার্চ এবং রবিও কিন্তু রাশি পরিবর্তন করছে। সর্বোপরি দেবগুরু বৃহস্পতি পাওয়ারফুল অবস্থাতে কিন্তু থাকছে, পাওয়ারফুল স্থিতিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি থাকছে। এর ফলে ছয় রাশির অর্থের ভাণ্ডার পূর্ণ কিন্তু হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি, আমি এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, আপনার জন্ম কুণ্ডলিতে বৃহস্পতির স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু দেখা কিন্তু একান্তই দরকার। বৃহস্পতি যদি আপনাদের জন্মকুণ্ডলিতে শুভ অবস্থাতে থাকে, আমি বলবো মার্চ 2024 আপনাদের জন্য কিন্তু একটা বলতে গেলে গোল্ডেন টাইম বলা যেতে পারে, আপনাদের জন্য কিন্তু হতে চলেছে। এবং মঙ্গলের প্লেসমেন্ট কেমন রয়েছে এবং শুক্রের প্লেসমেন্ট কেমন রয়েছে, এবং শুক্র কিন্তু তুঙ্গ গৃহে অবস্থান কিন্তু করছে, যার ফলে এই ছয় রাশির ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট সময় কিন্তু আসতে চলেছে। দেখুন, বৃহস্পতি আমাদের জ্ঞানের কারক গ্রহ, মঙ্গল আমাদের সাহস পরাক্রমের কারক গ্রহ, বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ। বুধ যদি ভালো থাকে কি না, আপনি একজন ভালো বিশেষ করে একজন উকিল হতে পারবেন, একজন জাজ হতে পারবেন বুধ যদি ভালো থাকে। বুধ ভালো থাকলে আপনি শেয়ার মার্কেটে আপনি লাভ করতে পারবেন, বুধ ভালো থাকলে আপনার বিজনেস ভালো হবে। আবার শুক্র কিন্তু আমাদের গ্ল্যামার দুনিয়া, শুক্র যদি আমাদের ভালো থাকে জানবেন আপনি পার্থিব সমস্ত সুখ আপনার হাতে কিন্তু আসবে। এই যে বিবাহিত জীবন কেমন যাবে, অনেকে প্রশ্ন করে যে বিয়ে তো হচ্ছে কিন্তু আফটার ম্যারেড কেমন হবে, দেখতে হবে শুক্রের প্লেসমেন্ট কেমন রয়েছে, এর সাথে সাথে আপনার মঙ্গল গ্রহ কেমন রয়েছে। মঙ্গলও কিন্তু আমাদের বিশেষ করে এনার্জির কারক গ্রহ, মঙ্গল আমাদের সাহসের কারক গ্রহ, মঙ্গল আমাদের পরাক্রমের কারক গ্রহ। তাই মঙ্গলের প্লেসমেন্টকে দেখুন, এই জায়গাগুলো দেখা দরকার। এবং বৃহস্পতি আমাদের জ্ঞান, আমাদের অর্থ, সন্তান, বিবাহ, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি কিন্তু দেখে। অর্থাৎ এই চারটি গ্রহ বিশেষভাবে লাভ দিবে আপনার ছয় রাশিকে। কিছু কিছু ক্ষেত্রে শনি, স্যাটার্নও কিন্তু লাভ দেয়। শনি মানেই হচ্ছে কর্ম, শনি মানেই হচ্ছে ন্যায়। তো আপনার জন্মকুণ্ডলিতে স্যাটার্নের প্লেসমেন্ট কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে। এই যে আমি বললাম যে ছয় রাশি কোটিপতি হবে, দুর্লভ যোগগুলো কিন্তু সৃষ্টি হয়েছে আমাদের ব্রহ্মাণ্ডে। এই ব্রহ্মাণ্ডে যে যোগগুলো সৃষ্টি হয়েছে তার লাভ 12টি রাশির মধ্যে স্পেশাল 6টি রাশি পেতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন, সময় মতো আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আলোচনাটা শুরু করা যাক। দেখুন, প্রথম যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম বিশেষভাবে লাভ পাবে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, আপনি বৃষ রাশির মানুষ, আপনার এই সময় ইনকাম বৃদ্ধি করবে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি দিবে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ দিবে, আপনাদের ডেলি ইনকামের জায়গায় দেখা যাচ্ছে ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। আপনাদের বিশেষ করে বিদেশ থেকে, ফরেন থেকেও কিন্তু আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। ফরেনের জায়গাটা আপনার ক্ষেত্রে খুব ভালো এবং আপনাদের এই সময়ের মধ্যে কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে আপনারা কিন্তু এই সময় লাভ পাবেন। কোনো সম্পত্তি থেকেও কিন্তু এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু খুব গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। বৃষ রাশির এই সময়ের মধ্যে আপনাদের ভাগ্যের সাপোর্টটা কিন্তু পাবেন। ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রের উন্নতি এবং যারা নতুন বিজনেস শুরু করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা বিশেষভাবে ভালো আসতে চলেছে। দ্বিতীয় রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে খুব ভালো, আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে। আপনাদের এই সময় বিশেষ করে কোনো জায়গা থেকে সম্পত্তিগত দিক থেকে লাভ বা টাকা দীর্ঘদিন ধরে আপনাদের ব্লক হয়েছিল সেই অর্থ প্রাপ্তির একটা সম্ভাবনা এবং আপনাদের মান সম্মান যশ কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। এরপর যে রাশির আমি কথা বলবো, লিখে রাখুন, সে রাশির নাম আপনার সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ কিন্তু আসতে চলেছে আপনাদের ভাগ্যক্ষেত্রে, আপনাদের ব্যবসা ক্ষেত্রে এবং মঙ্গলের যে প্লেসমেন্ট আপনাদের ক্ষেত্রে খুব ভালো ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদের এই সময় ব্যবসা ক্ষেত্রে যেমন উন্নতি হবে এবং আপনাদের এই সময় ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকাও এই সময় আপনারা পেতে চলেছে। অর্থাৎ সিংহ রাশি ক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ বলা যেতে পারে। যারা আপনারা যদি কোনো মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত থাকেন সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং শেয়ার বাজার, অনলাইন ট্রেডিং থেকে এইসব আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। একদম 4 নম্বর রাশি মেষ রাশি। মেষ রাশির সন্তান, ভাগ্য, বিবাহ, কেরিয়ার, কর্ম এবং সম্পত্তিগত দিক থেকে মেষ রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে। কোটিপতি হতে চলেছে মেষ রাশি। মেষ রাশির কোনো সম্পত্তি জড়িত দিক থেকে আপনারা লাভ, আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে এবং আপনাদের ফরেন থেকে, বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি, সে রাশির নাম আপনার বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু খুব সুবর্ণ সুযোগ বলা যেতে পারে। তুলা রাশির অর্থনৈতিক স্থিতি মজবুত হতে চলেছে। 199 বছর পরে দুর্লভ মহাসংযোগে তুলা রাশি কিন্তু কপাল খুলতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এবং আপনাদের এ সময় শুভ বিবাহ, কথাবার্তা হওয়া এবং বৈবাহিক জীবনে সুখ শান্তি বজায় থাকা এবং কর্মক্ষেত্রে উন্নতি কিন্তু নিশ্চিতরূপে দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু খুব ভালো হতে চলেছে এ মাসে। আপনাদের এই 199 বছর পর এই দুর্লভ মহাসংযোগে আপনাদের কিন্তু ভাগ্য খুলতে চলেছে। যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেলস লাইনে রয়েছেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, নিশ্চিত রূপে আপনারা লাভ পেতে চলেছেন। নমস্কার, ধন্যবাদ।